কিন্তু সুখ সে যেভাবে ভেবেছিল শহরের সংসারে তা কখনোই খুঁজে পায়নি। তার ভালোবাসা, তার স্বপ্ন সব যেন এই বড় শহরের কোলাহলে মিশে গেছে। গ্রামের সেই সহজ সরল মেয়েটার সব সুখগুলো কোথায় যেন হারিয়ে গেছে। সেলিনা ছিল গ্রামের একেবারে সহজ সরল একটা মেয়ে। ছোট নদীর পাড়ে ধানক্ষেতের ভিতর দিয়ে হেঁটে স্কুলে যেত সে। হাসি খুশি মেয়ে, সবার কাজে সাহায্য করত। বাবা মা গরিব হলেও মেয়েকে ভালোবাসা আর আদরে বড় করেছে। একদিন শহরের এক শিক্ষিত ছেলের সাথে তার বিয়ে ঠিক হলো। সেলিনার চোখে তখন হাজার স্বপ্ন। সে বড় বাড়িতে বিয়ে করে যাবে, নতুন সংসার হবে, নতুন জীবন, কি রঙিন গল্প, তাই না? সেলিনা অপেক্ষা করতে থাকলো। অবশেষে বিয়ে হলো। বিয়ের প্রথম কয়েকদিন সব ঠিকঠাকই ছিল, কিন্তু ধীরে ধীরে শহরের সংসারের রূপটা ভিন্ন হয়ে ধরা দিল তার কাছে। স্বামী অফিস নিয়ে ব্যস্ত, শ্বশুর শাশুড়ি সবসময় তুলনা করে গ্রামে আর শহরের মধ্যে পার্থক্যটা। গ্রামের মেয়ে আর শহরের মেয়ের মধ্যে সবসময় তুলনা করতে থাকে। ছোট ছোট ভুল হলেই তাকে বকাঝকা করে। এসব কিছু সহ্য করতে করতে সেলিনা একসময় অতিষ্ঠ হয়ে গেল। সেলিনা চেষ্টাও চালিয়ে গেল সংসারে সবকিছু মানিয়ে নিয়ে সবাইকে খুশি রাখতে। এত করার পরও সেই বাড়িতে সে কারো প্রশংসার যোগ্য হয়ে উঠতে পারেনি। স্বামী তো সবসময় ব্যস্তই থাকতো, সে বাসায় কি করছে, তাকে নিয়ে সবাই কি করছে, এগুলো দেখার সময় তার ছিল না। সেলিনা মাঝে মাঝে ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে চোখের পানি ফেলতো আর ভাবতো, এই শহরের আলো ঝলমলে জীবনে তার গ্রামের সহজ সরল হাসিটা কোথায় যেন চাপা পড়ে গেছে। সে মাঝে মাঝে বাবা মাকেও বিষয়গুলো জানাতো। ওই যে আমাদের বাবা মারা একটাই বলে যে মানিয়ে নাও, মেয়েদের জীবনটাই এরকম। বাবা মার একঘেয়েমি কথা শুনতে শুনতে সেলিনার আর ভালো লাগতো না। তারপরে সে বাবা মার সাথেও বিষয়গুলো আর শেয়ার করে না। নিজে নিজেকে বারবার পরিবর্তন করার চেষ্টা করছিল, বারবার সবাইকে হাসি খুশি রাখার চেষ্টা করছিল। তবুও সেলিনা কখনো ভেঙে পড়ে না। মনের ভিতরে একটা শক্তি জাগে। সে ভাবে, আমি তো গ্রামের মেয়ে, মাটি থেকে উঠে আসা আমি, আমি পারবো, একদিন না একদিন ঠিকই পারবো। কিন্তু সুখ সে যেভাবে ভেবেছিল শহরের সংসারে, সে তা কখনোই খুঁজে পায়নি। তার ভালোবাসা, তার স্বপ্ন সবই যেন এই বড় শহরের কোলাহলে মিলিয়ে গেছে। তবুও সেলিনা কখনো হাল ছাড়েনি। সে নিজের ভিতরে শক্তি খুঁজে আবার নতুন করে পড়াশোনা চালিয়ে গেল। আস্তে আস্তে করে সে ছোট ছোট কাজ শুরু করলো, নিজেকে গড়ে তুললো একদম নতুন করে। সেলিনা এটা বুঝতে পেরেছে, সুখ মানেই স্বামী শ্বশুরবাড়ির প্রশংসা না, সুখ মানে নিজের ভিতরের আলোটা জ্বালিয়ে রাখা, নিজের আত্মসম্মানটাকে ধরে রাখা। আসলে সেলিনার শ্বশুরবাড়ির সবাই যদি ওকে ছোট না করে ওকে আর একটু সহযোগিতা করতো, ওকে একটু বুঝিয়ে সব কিছু ওকে শেখাতো, তাহলে সেলিনা আরও সুন্দরভাবে গড়ে উঠত। আসলে গ্রামের সহজ সরল মেয়েগুলো একদম নরম কাদামাটির মতো, তাদেরকে যেভাবে ঘোরাবেন তারা সেভাবেই গড়ে ওঠে। স্বামীর সহযোগিতা পেলে সব নারীরাই একসময় সফলতার মুখ দেখে, আর সব নারীরাই সেই সংসারে নিজের আত্মসম্মান নিয়ে বেঁচে থাকে।
যে সংসারে স্বামী তার বউকে সহযোগিতা করে না, স্বামী তার বউকে সম্মান দেয় না, সেই সংসারে নারী চেষ্টা করেও কারো প্রশংসার যোগ্য হয়ে উঠতে পারে না। আমাদের সমাজে এরকম হাজারো সেলিনা রয়েছে যাদের হাজবেন্ড নিজের কর্ম নিয়েই ব্যস্ত থাকে, নিজের বউ ঘরে কতটুকু সম্মান পেল এসব বিষয়ে একটু খেয়াল রাখা আর স্ত্রীকে সবসময় সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়া উচিত। তাহলে একটা সহজ সরল মেয়েও দেখা যায় যে একটা পরিবারে এসে তাদের মতো করে মানিয়ে নিতে পারে, গড়ে উঠতে পারে।